শুটিং করতেছে, ওই সেটে আমার সাথে এমন কিছু ডিরেক্টর এসে কথা বলছে, তানিয়া তুমি খুব ভালো করতেছো, তুমি এটাও আমরা চাই যে তুমি আমাদের সাথে কাজ করো রেগুলার, যদি তুমি দুই একটা হিরোর সাথে একটু অফ করো তাহলে আমরা হয়তো ওইদিকে মার্চ করতে পারবো। তখন আমি নিজে স্ট্রেট কাট তাদেরকে বলছি না, আমি বল মানা করে দিচ্ছি, আমি এটা করবো না, কখনোই কারো ক্যারিয়ার নিয়ে কোনো ধরনের কিছু করবো না, because আমি নিজে এটা সাফারার। ওর সাথে আমার কিছু ঝামেলা হয়েছে পার্সোনালি, আমি জানি না এটা আরো আমাকে মিন করছে কিনা। মাকে আমি এখনো মা বলে ডাকি, because আমার আরশের সাথে ওই রকম একটা বন্ডিং ছিল যে আমার কাছে যদি আমার এমনও হয়েছে যে আমি আর আরো শুটিং করতেছি, ওই সেটে আমার সাথে এমন কিছু ডিরেক্টর এসে কথা বলছে যারা হয়তো আরেকটু এ গ্রেড যদি আমরা ধরি যে ওদের সাথে কাজ করে, ওসব হিরোদের সাথে কাজ করে, আমাকে সে ডিরেক্টলি বলছে যে তানিয়া তুমি খুব ভালো করতেছো, তুমি এটা আমরা চাই যে তুমি আমাদের সাথে কাজ করো রেগুলার, যদি তুমি দুই একটা হিরোর সাথে একটু অফ করো তাহলে আমরা হয়তো ওইদিকে মার্চ করতে পারবো। তখন আমি নিজে স্ট্রেট কাট তাদেরকে বলছি যে না, আমি যেটা করতেছি আমি এটাই করবো। তোমার যদি সমস্যা হয় যে আমি আরশের সাথে কেন করতেছি, আমি শামীমের সাথে কেন করতেছি, তাহলে তোমরা অন্য হিরোদের সাথে আমাকে নিবা না, তাহলে না নাও ভাইয়া, সমস্যা নাই, because আমি যা করছি আমার লাইফে আমি নিজের যোগ্যতায় করছি, আমি কারো ধরে কারো ইয়েতে করি নাই। সো আমি এখন সেটা করবো না। আমি যাদের সাথে করতেছি, যারা আমার সাথে মার্চ করতেছে আলহামদুলিল্লাহ আমি তাদের সাথে নিয়ে থাকতে চাই। আমার কাছে মোশাররফ ভাই আমাকে কখনো বলে নাই যে